প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিংমল যমুনা ফিউচার পার্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর ভার্চুয়ালি আমার সাথে ঘুরে দেখুন যমুনা ফিউচার পার্ক। এটি Bangladesh এর Dhaka শহরের বারিধারাতে অবস্থিত। 2002 সালে এই স্থাপনাটির তৈরি কাজ শুরু করে এবং 2013 সালে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। প্রায় 41 লক্ষ বর্গফুট আয়তনের কারণে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিংমল হিসেবে পরিচিত। যমুনা ফিউচার পার্কে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের বিক্রয় কেন্দ্র, restaurant, food court, player zone এবং সুবিশাল কার পার্কিং। কেনাকাটার পাশাপাশি বিনোদনের জন্য যমুনা ফিউচার পার্কে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে। সাপ্তাহিক বুধবার বন্ধ থাকে যমুনা ফিউচার পার্ক। আপনারা চাইলে এখানে কেনাকাটার পাশাপাশি ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।